আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পাঠ অনুশীলনী এর তৃতীয় এবং চতুর্থ লাইন আমরা পড়ব। তো এর বিস্তারিত পড়াগুলি আমরা ক্লাসে বলেছি, এখন আমরা বিস্তারিতর মধ্যে না গিয়ে আমরা শুধু বানান এবং রিডিংটা বলবো। তো তোমরা খুবই মনোযোগ দিয়ে এগুলি ধরবে এবং অবশ্যই যখন এই ভিডিওটি দেখবে তোমাদের সামনে কায়দা রেখে রেখে কায়দা থেকে পড়া ধরে ধরে পড়বে, তাহলে দেখা যাবে যে অল্প সময়ের মধ্যেই তোমাদের পড়াগুলি খুবই সুন্দর হবে। আর তোমাদের পড়াগুলি কমাস কম এক একটা শব্দকে 5 থেকে 10 বার করে পড়লে ইনশাল্লাহ আমাদের পড়াটা অনেক সুন্দর হবে। তো চলো আমরা একটু রিভিশন করে নিই। মিমে জবর তয়ে জজম কলকলা মত, লামে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। লা মাতলা, আইনে জের লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, জজমওয়ালা হরফ ইল, মাতলাইল, ফায়ে জবর জিমে জজম কলকলা ফাজ, মাতলাইল ফাজ, রয়ে জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। রি, মাতলাইল ফাজরি, মাতলাইল ফাজরি। ওয়াওয়ে জবর লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, জজমওয়ালা হরফ ওয়াল, মিমে পেশ শিনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। মুশ, ওয়াল মুশ।
রয়ে জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। রি, ওয়াল মুশরি। কাফে জের রিয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফ হলে ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। কি, ওয়াল মুশরিকি। নুনে জবর হরকত না, ওয়াল মুশরিকিনা, ওয়াল মুশরিকিনা। ওয়াওয়ে জবর লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, জজমালা হরফ ওয়াল। আইনে খাড়া জবর মাদের হরকত, এক আলিফ টেনে পড়তে হয়। আ, ওয়াল আ। দালে জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। দি, ইয়ায়ে খাড়া জবর মাদের হরকত, মাদের হরকত হলে এক আলিফ টেনে পড়তে হয়। ইয়া, ওয়াল আদিয়া। তায়ে জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তি, ওয়াল আদিয়াতি, ওয়াল আদিয়াতি। ফায়ে জবর লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, জজমলা হরফ ফাল। মিমে পেশ ওয়াওয়ে জজম, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হলে ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। মু, ফাল মু। রয়ে জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। রি, ফাল মুরি। ইয়ায়ে খাড়া জবর মাদের হরকত, মাদের হরকত হলে এক আলিফ টেনে পড়তে হয়। ইয়া, ফাল মুরিয়া, ফাল মুরিয়া। তায়ে জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তি, ফাল মুরিয়াতি, ফাল মুরিয়াতি।
ফায়ে জবর লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, জজমালা হরফ ফাল। মিমে পেশ হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় মু, ফাল মু। গইনে জের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফ হলে এক আলিফ টেনে পড়তে হয় গি, ফাল মুগি। রয়ে খাড়া জবর মাদের হরকত এক আলিফ টেনে পড়তে হয় র, ফাল মুগি র। তায়েজের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় তি, ফাল ফাল মুগীরাতি, ফাল মুগীরাতি। ফায়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় ফা। হামজায় জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় আ, ফা আ। সায়ে জবর রয়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয় সার, ফা আ সার। নুনে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় না, ফা আ সার না। বায়েজের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় বি, ফা আ সার না, ফা আ সার না বি। হায়েজের হরকত, হায়ে খাড়াজের মাদের হরকত এক আলিফ টেনে পড়তে হয় হি, ফা আসারনা বিহি, ফা আসারনা বিহি। ফায়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় ফা। ওয়াওয়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় ওয়া, ফা ওয়া। সিনে জবর তয়ে জজম, কলকলা সাত। নুনে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় না, ফা ওয়া সাত না। বায়ে জের হরকত বি, ফা ওয়া সাত না বি। হায়ে জের, হায়ে খাড়াজের মাদের হরকত এক আলিফ টেনে পড়তে হয় হি, ফা ওয়া সাত না বিহি, ফা ওয়া সাত না বিহি।
হামজায় জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় আ। ফায়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় ফা, আফা। লামে জবর বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হলে এক আলিফ টেনে পড়তে হয় লা, আফালা। ইয়ায়ে জবর আইনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয় ইয়া, আফালা ইয়া। লামে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় লা, আফালা ইয়া লা। মিমে পেশ হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় মু, আফালা ইয়ালামু। হামজায় জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় ই, আফালা ইয়ালামু ই। দালে জবর বামে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হলে ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয় যা, যা। আফালা ইয়ালামু ইযা। বায়ে পেশ আইনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয় বু। সায়ে জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় সি, বু সি। রয়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় র, বু সি র। আফালা ইয়ালামু ইযা বু'সিরা, আফালা ইয়ালামু ইযা বু'সিরা। তো আমরা বানান এবং রিডিং শেষ করেছি। এখন আমরা একটা একটা করে আমরা রিডিং বলবো। মাতলাইল ফাজরি, মাতলাইল ফাজরি, ওয়াল মুশরিকিনা, ওয়াল মুশরিকিনা, ওয়াল আদিয়াতি, ওয়াল আদিয়াতি, ফালমুরিয়াতি, ফালমুরিয়াতি, ফালমুগীরাতি, ফালমুগীরাতি, فأثرن به فأثرن به فوسطن به فوسطن به أفلا يعلم أفلا يعلم إذا بعثر أفلا يعلم إذا بعثر। তো আমরা কায়দা থেকে ধরে ধরে এভাবে বানান এবং রিডিং করতে থাকব। সর্বনিম্ন আমরা 10 থেকে 20 বার আমরা এটাকে বারবার প্র্যাকটিস করতে থাকবো, ইনশাল্লাহ আমাদের পড়াটা অনেক সুন্দর হবে। তো আশা করি সবাই ভালো থাকবে। এবং এটার সাথে সাথে আমরা পিছনের পড়াগুলি, অর্থাৎ এই যে এখান থেকে এই লাইনের শুরু থেকে একবারে এই পুরোটা আর কি, গতকালকে যেটা পড়েছি এবং আজকেরটা, এই দোনোটাই রিভিশন করব বাসায় ইনশাআল্লাহ। তো সবাই আশা করি ভালো থাকবা, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ক্লাসে।